Hello everyone, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। আমরা যারা নিজেদের স্কিন নিয়ে বা হেয়ার নিয়ে একটু সচেতন আছি, তারা কিন্তু মোটামুটি আমরা আমাদের স্কিন বা হেয়ার কেয়ার করেই থাকি। কিন্তু বন্ধুরা, তার পাশাপাশি যদি আমরা এরকম কোনো খাবার খেতে পারি যেটার মাধ্যমে কিন্তু আমাদের স্কিনের যে উজ্জ্বলতা আছে সেটা কিন্তু একদম ভেতর থেকে ফুটে উঠবে।
তাই এরকম।
এরকম কয়েকটি ভিটামিনসের আজকে আমি কথা বলবো, যে ভিটামিনগুলো ইনটেক করলে কিন্তু আমাদের স্কিনের যে উজ্জ্বলতা আছে সেটা কিন্তু একদম ভেতর থেকে ফুটে উঠবে। আর যে আমাদের স্কিনের যে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সেটাও কিন্তু আর হতে হবে না। আমাদের স্কিন হয়ে উঠবে একদম হেলদি আর দেখতে লাগবে একদম ইয়াং। তাহলে চলো দেখে নিই কোন কোন ভিটামিনগুলো আমাদের স্কিনের উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। তার আগে কিন্তু তোমাদের কয়েকটি কথা একদম মাথায় রাখতে হবে, সেটা কিন্তু লাইফস্টাইলটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা কীরকম ধরনের জীবনযাপন করছি সেটা কিন্তু আমাদের স্কিনের উপরে ফুটে ওঠে। দ্বিতীয় নম্বর হচ্ছে হাইড্রেটেড রাখা শরীরকে। বন্ধুরা, তার জন্য কিন্তু আমাদের জল ইনটেক করতে হবে, সেটা অবশ্যই পরিমাণ মতো। অতিরিক্ত জল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো না। তাই তোমার ততটাই তোমরা জল পান করবে যতটা জল তোমাদের স্কিনকে বা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করবে। মানে জল ইনটেক। আরেকটি জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে হালকা এক্সারসাইজ। ওরকম ভারী এক্সারসাইজ না করলেও চলবে, কিন্তু সাধারণত হালকা এক্সারসাইজ কিন্তু আমাদের ডেইলি লাইফে অ্যাড করে দিতে হবে। হালকা তোমরা এক্সারসাইজ করতে পারো বা একটু প্রাণায়াম, যোগা, এগুলোও কিন্তু তোমাদের ডেইলি লাইফে অ্যাড করে দাও, কারণ এগুলো কিন্তু আমাদের যে বডি হেলথ আছে সেটাকে কিন্তু সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করবে। বন্ধুরা, ত্বককে সুন্দর দেখাতে হলে প্রথমেই যেটা আমাদের খেতে হবে সেটা হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ কী করবে, আমাদের ত্বকের যে টিস্যু আছে সেটাকে খুব ভালো করে মেরামত করতে সাহায্য করে, আর কিন্তু আমাদের ত্বকের মধ্যে এনে দেয় একদম রেডিয়েন্ট। আর বন্ধুরা, আমাদের ত্বকের যে বয়স আছে সেটাও কিন্তু অনেকটাই স্লো ডাউন করে এই ভিটামিন এ। তোমরা বলতে পারো এই ভিটামিন এ কিন্তু আমাদের ত্বককে পুনর্নবীকরণ করে, যার ফলে কিন্তু আমাদের ত্বককে দেখতে লাগবে একদম ইয়াং। তাহলে ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলি কি কি, যেটা খেলে আমাদের ত্বককে আমরা উজ্জ্বল রাখতে পারি, তার সাথে সাথে আমাদের বয়সটাকেও কিন্তু স্লো ডাউন করতে পারি। তার মধ্যে হচ্ছে টমেটো, গাজর, মিষ্টি আলু, তার পাশাপাশি কিন্তু রয়েছে দুধ, ডিম বা দই। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। তাহলে এই যে খাবারগুলো আছে এগুলো তোমরা প্রত্যেক দিনের ডায়েটে অ্যাড করে দাও, আর দেখবে তোমাদের স্কিন কতটা ভেতর থেকে উজ্জ্বল হয়ে উঠেছে। আর বন্ধুরা, দু নম্বর ভিটামিন যেটা হবে সেটা হচ্ছে ভিটামিন সি। হ্যাঁ, ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের পক্ষে, আমাদের হেয়ারের পক্ষে, ইভেন আমাদের বডির পক্ষে খুবই ভালো। কারণ প্রত্যেক দিন যদি আমরা ভিটামিন সি ইনটেক করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিন একদম চকচকে হয়ে উঠবে। আর আমাদের স্কিনের যে দাগছোপ আছে সেটাও কিন্তু রিমুভ করে আর স্কিনকে করে তুলবে ফর্সা আর পরিষ্কার। তাই বন্ধুরা আমি বলবো প্রত্যেক দিন সকালে উঠেই তোমরা ভিটামিন সির সাহায্যে তোমাদের লাইফস্টাইল শুরু করে দাও। তার জন্য কি করবে, প্রত্যেক দিন সকালে হালকা একটু গরম জল নেবে, তার সাথে নিয়ে নাও কিছুটা লেবু, প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ লেবু। সেটা কিন্তু তোমরা যদি প্রত্যেক দিন সকালে খেয়ে নিতে পারো তার তাহলে তোমাদের শরীর খুব সুন্দর করে ডিটক্সিফাই হবে। মানে তোমাদের শরীরে যে বর্জ্য পদার্থ আছে সেটা কিন্তু খুব সুন্দর করে বাইরে বের করতে সাহায্য করবে, আর আমাদের শরীর থাকবে একদম ক্লিন। তাহলে কোন কোন খাবারে আমরা ভিটামিন সি পেয়ে যাব? ভিটামিন সি মূলত আমরা পাবো সেগুলো হচ্ছে যেমন টক জাতীয় খাবার, লেবু বলো, কমলা লেবু বলো, মৌসুম্বি বলো বা আমলকি বলো। আমলকিতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, সেটা কিন্তু আমরা যদি প্রত্যেক দিন খেতে পারি তাহলেই তোমরা দেখতে পারবে যে তোমাদের স্কিনের যে কমপ্লেকশন আছে সেটা কতটা ব্রাইট হয়ে গেছে। আর কিন্তু তোমাদের স্কিনের যেমন ব্রণের দাগ বলো বা কোনো পোড়া দাগ বলো বা আমাদের স্কিনের কোনো সময় মেচেতার দাগ বলো, সেগুলো যে দাগগুলো দেখা যায় সেটা কিন্তু মূলত যদি আমরা ভিটামিন সি ইনটেক করতে পারি তাহলে কিন্তু এই দাগগুলো কিন্তু নির্মূল হয়ে যাবে। তার পাশাপাশি কিন্তু তোমরা ভিটামিন সি যে আছে সেটা কিন্তু তোমরা স্কিনেও অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের স্কিনের যে দাগজনিত যে সমস্যাগুলো আছে সেটার থেকে কিন্তু তোমরা সহজেই বের হয়ে আসতে পারবে। বন্ধুরা, তিন নম্বর যে ভিটামিনটির কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই কিন্তু আমাদের ত্বকের যে আর্দ্রতা আছে সেটা কিন্তু ধরে রাখে, আমাদের ত্বকের নমনীয়তা বজায় রাখে, যার ফলে কিন্তু আমাদের ত্বক সহজেই কিন্তু গুঁড়িয়ে পড়ে না। আর আমাদের ত্বকের যে ময়েশ্চার আছে সেটা যখন আমাদের ত্বকে লক হয়ে যায় তখন কিন্তু আমাদের স্কিন অনেকটাই উজ্জ্বল লাগে, আর কিন্তু আমাদের স্কিন অনেকটাই গ্লো করে। বাদাম, আমন্ড, কাজু এগুলো কিন্তু তোমরা প্রত্যেক দিনই খেতে পারো। তার পাশাপাশি রয়েছে বীজগুলোতে, যেমন chia seeds, flax seeds, sunflower seeds, এগুলোতেও তোমরা ভিটামিন ই পেয়ে যাবে। আর কিন্তু তোমরা পেয়ে যাবে অ্যাভোকাডো, কিউই, এইসব ফলের মধ্যেও তোমরা ভিটামিন ই পেয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে, তোমাদের স্কিনের আর্দ্রতা ধরে রাখবে, যার ফলে কিন্তু স্কিনে সহজেই রিঙ্কেলস আসবে না বা স্কিন কুঁচকে যাবে না, স্কিন কিন্তু সবসময় টান টান থাকবে। আর কিন্তু তোমরা পেয়ে যাবে একদম ইয়ং আর তরতাজা স্কিন। তাই আজকের থেকেই তোমরা ভিটামিন ই সমৃদ্ধ খাবারগুলো তোমাদের খাদ্য তালিকায় অ্যাড করে দাও। তাহলে বন্ধুরা, এই যে ভিটামিনগুলো আছে এই ভিটামিনগুলো যদি তোমরা প্রত্যেক দিনই খেতে পারো তাহলে দেখবে তোমাদের স্কিন ভেতর থেকে একদম গ্লো করছে, আর তোমাদের স্কিনকে নিয়ে কোনো ভাবনা চিন্তাই করতে হবে না। এটা তোমরা রুটিন মতো তোমাদের ডায়েটে অ্যাড করে দাও, দেখবে তোমাদের স্কিনের যেমন তোমরা উপরিভাগ থেকে স্কিনকে কেয়ার করছো, অনেকেই আছো যে তোমরা স্কিন কেয়ার করে থাকো কিন্তু একদমই জল খাও না, বা তোমরা হচ্ছে তোমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, তাদের কিন্তু স্কিনের ততটা উজ্জ্বলতা ফুটে ওঠে না। তাই এইসব ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার পাশাপাশি তোমাদের কিন্তু ঘুম মাস্ট, কারণ পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন আর কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল পান করা প্রয়োজন। তাহলেই কিন্তু সব মিলিয়ে আমাদের যে স্কিন আছে সেটা অনেকটাই উজ্জ্বল হয়ে উঠবে, আর আমাদের এজিংকে স্লো ডাউন করবে, আমাদের স্কিনে সহজে রিঙ্কেলস দেখা দিবে না, আর কিন্তু আমাদের স্কিন সবসময় থাকবে তরতাজা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কি হেল্পফুল মনে হলো? ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।